হ্যালো, আসসালামু আলাইকুম everyone and welcome to our channel Mister and Missus Sarker U K. আমি জেরিন। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। গার্ডেনিং করতে কার কার ভালো লাগে? আমার খুবই পছন্দের একটি হবি হচ্ছে গার্ডেনিং করা। আর বিশেষ করে সামার টাইমে আসলে তো আমি পুরো পাগল হয়ে যাই। অনেক অনেক রকমের যে নার্সারি আছে, ছোট বড় যেখানেই দেখি, গাড়ি দিয়ে যাওয়ার সময় যদি দূর থেকে দেখি আমার মনে হয় যে হ্যাঁ, যাওয়ার পথে পড়েছে, এটাতে যেতেই হবে। তো এবারের মতো এত বেশি রকমের নার্সারিতে আর এর আগের কোনো সামারে যাওয়া হয়নি। এবার অনেকগুলোতে গিয়েছি, তবে কোনোটার ভিডিও করিনি। এখানে এসে মনে হলো এত সুন্দর সুন্দর কালেকশন এদের, এত ফ্লাওয়ার, এত ভ্যারিয়েশন, এটার একটা ভিডিও করলে খুব ভালো হবে, অনেকে জানতে পারবে যে এখানে আর কি কি পাওয়া যায়। এবং শুধু যে এখানে গাছই পাওয়া যায় তা কিন্তু না, একটা গার্ডেন সাজানোর জন্য যা যা দরকার সব কিছু এখানে আছে। তাই আমি ভাবলাম হয়তো বা আমার এই ভিডিওটি দেখে অনেকেই উপকৃত হতে পারেন, কারণ খুব শখের জিনিস বা চয়েস করার মতো জিনিস কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। কিছু কিছু জায়গায় কিন্তু এমন এমন জিনিস মিলে যায় যেগুলো আমরা চিন্তাও করতে পারি না। যেমন এই নার্সারির ভিতরে যে কি আছে এটা আমি ভিতরে না গেলে আসলে জানতাম না। এত পছন্দের জিনিসগুলো আমি পেয়েছি এখানে, আর খুব মজার, আপনাদের সাথে সেটাই শেয়ার করবো আজকে। ইনডোর প্ল্যান্টের এই ভেরিয়েশনগুলো কিন্তু অনেক সুন্দর। অনেক ধরনের ছোট ছোট গাছ এখানে আছে যেটা খুব ফলো করলে চোখে পড়ে। এগুলোর মধ্যে কিন্তু ছোট ছোট ফুলও হয় এবং এই গাছগুলো ঘরে রাখলে দেখতে খুব সুন্দর লাগে। আর এখানে আছে যদি কেউ ইজিলি মাচা দিতে চায়, যেমন আমরা বাংলাদেশে দিতাম, দেখতাম যে প্লাস্টিকেরও আছে এখানে। আমরা তো দিতাম হচ্ছে বাঁশের কঞ্চি দিয়ে এরকম কিছু, কিন্তু যেরকম দেশ সেরকম বেশ, এরকম আর কি। তো আমি কিছু ফ্লাওয়ার্স নিয়েছি অলরেডি, আর আমি খুব সুন্দর একটি টিউলিপ পেয়েছি, যেটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। টিউলিপ আমার খুব ফেভারেট। তো এখানে দুইটা কালারের টিউলিপ ছিল, তবে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে বেবি পিঙ্ক আর যেটা রেড কালারের মিক্স, সেটা দেখে আমার মনে হলো এটা তো না নিলেই না। আর নিয়েছি কিছু ডেইজি ফ্লাওয়ারের প্লান্ট, যে ছোট ছোট পাশে যে ফুটে আছে এগুলো।
আজানের আবার কিন্তু পছন্দ হচ্ছে অ্যাপেল গাছ। সো অ্যাপেল গাছ যদি এখান থেকে নেই, অ্যাপেল গাছগুলো অনেক বড়, তো ওরকম লাগানোর মতো প্রিপারেশন আসলে গার্ডেনটাকে রেডি করতে হবে ওভাবে। কারণ একটা অ্যাপেল গাছ লাগালে সরাসরি মাটিতেই লাগিয়ে দিতে হবে, টবে না। তো এটা বড় হতে হতে কত বড় হবে কে জানে। তা এ চিন্তা করে আর কখনোই নেওয়া হয় না। টুকটাক যেই কয়টা গাছ নেয়ার আমি নিয়ে নিয়েছি এবং চলে এসেছি নার্সারির ভিতরে। এই সাইডটাতে হচ্ছে পুরাই হচ্ছে সার, অনেক রকমের সার আছে এখানে। আর ভিতরে হচ্ছে গার্ডেনের যেই ফার্নিচারগুলো সেগুলো। আর এই সাইডটা আমার খুব ভালো লেগেছে। আমি বললাম যে খুব মজার জিনিস আছে ভিতরে, সেটা হচ্ছে এগুলো গার্ডেন অর্নামেন্ট। সো এখানে কিন্তু ডিজনি ক্যারেক্টার এগুলো সবগুলোই দেখতে খুব মজা লাগছিল আমার কাছে এবং খুব সুন্দর একটি এনভায়রনমেন্ট ক্রিয়েট করা এখানে, গাছগুলো দিয়ে, ঘাস দিয়ে, ফড়িং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই ছোট ছোট ফেয়ারিটেলগুলো, এগুলো স্টোনের, এগুলো খুবই সুন্দর। টবের মধ্যে একটি গাছ লাগিয়েও যদি এগুলি সাইডে রেখে দেওয়া হয়, খুব সুন্দর লাগে দেখতে। এখানে এক একটার চাইতে এক একটা বেশি সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো মানে বুঝতেই পারছি না। কারণ আমি আমার ছেলে অনেকক্ষণ যাবত আমরা এই জায়গাটা ঘুরছি, আমার ছেলে একটার পর একটা দেখাচ্ছে, আমিও খুব আগ্রহ নিয়ে দেখছি। এই জিনিসগুলো আমাদের খুব পছন্দ, আমারও যেরকম পছন্দ আমার ছেলেরও। ওয়াটার ফাউন্টেন আমার খুব ভালো লাগে যারা গার্ডেনের মধ্যে রাখে। তো আমি সবসময় চিন্তা করতাম আমি হাতেই একটা বানিয়ে ফেলবো, কিনে তো সবাই লাগায়, কিন্তু নিজের তৈরি একটা জিনিস আমার সবসময় ইচ্ছে ছিল, বাট এই পর্যন্ত ওটার যে যেই ইকুইপমেন্টগুলো লাগে এগুলো কেনাই হয়নি। আসলে গার্ডেনে অনেক কাজ করতে হয়, অনেক সময় দিতে হয়, এতটা সময় আসলে পাওয়াটাও মুশকিল এই দেশে। এই সোলার লাইটগুলো আমার খুব বেশি ভালো লেগেছে, এক একটা টোয়েন্টি পাউন্ড করে মনে হয় বড়গুলো। বাট তারপরেও আমি বলবো যে এগুলো গার্ডেনে রাখলে রাতের বেলা যদি জ্বলে অনেক সুন্দর লাগবে দেখতে, এগুলো না জ্বললেও দিনের বেলা অনেক সুন্দর।
আমার ছেলের একটা জিনিস পছন্দ হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে যে পাখিকে খাবার দেয়, গাছের মধ্যে ঝুলিয়ে রাখে। বাট আমাদের অলরেডি বেশ কয়েকটা আছে অন্য ডিজাইনের, বাট আজানের খুব পছন্দ হয়েছিল ওটা, কিন্তু আমি বললাম যে আমাদের অলরেডি এতগুলো আছে, আবার আরেকটা নিয়ে এটাও ঝুলাবো, তাতে লাভ কি, আমরা অন্য কিছু দেখি। এদেশের অনেকেই কিন্তু আমি দেখেছি যে গার্ডেনের মধ্যে পন্ডের ব্যবস্থা খুব পছন্দ করে। অনেকে ওখানে মাছ রাখে বিভিন্ন কালারফুল। আমার আগের বাসার পাশের নেবারের ছিল, তো ওরা খুব সুন্দর করে ডেকোরেট করে ওখানে ছোট্ট একটি পন্ড বানিয়েছে এবং ওটাতে অনেক ফিশও ছিল। তো চাইলে এখানে ফিশও কিনতে পাওয়া যায় এবং এদের আনুষঙ্গিক সমস্ত কিছু যেমন খাবার, তারপর হচ্ছে তাদের মেডিসিন, সমস্ত কিছু কিন্তু এখান থেকেই নিয়ে নেওয়া যায়। এখানে এসে অনেক সুন্দর সুন্দর প্লান্ট পট আপনারা পেয়ে যাবেন, not only ক্লের, even the plastic one, যেগুলো খুব লাইট ওয়েট থাকে, সব ধরনের আছে। এত নকশা করা, এত সুন্দর সুন্দর, খুবই ভালো লেগেছে আমার। যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারবেন। এখানকার অ্যাড্রেসটা লিঙ্কে দিয়ে দিব। এবং আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।